নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
বিরোধীদের কণ্ঠস্বর বন্ধ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
দু হাজার তেরোতে যে অ্যাক্ট পাস হয়েছিল, West Bengal Right to Public Service Act দু হাজার তেরো, তার তারপরে West Bengal Right to Public Service Commission তৈরি করা হয়েছিল দু হাজার পনেরোতে। সেই কমিশনের উদ্দেশ্য ছিল সময় মতো সব কিছু ডেলিভারি দেওয়া, মানে birth certificate, death certificate, cremation certificate, mutation, registration যদি টাইমলি না দেওয়া হয় সেই অফিসারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করতে পারে, অভিযোগ জানাতে পারে এবং তাকে দরকার হলে দশ হাজার টাকা জরিমানা করবে। এই আইনটা তৈরি হয়েছিল, কিন্তু সেই আইনে গত দশ বছরে একটা অভিযোগও জমা পড়েনি। এবং যদি কোনো অভিযোগই জমা না পড়ে তার মানে ডিপার্টমেন্ট খুব ভালো চলছে পশ্চিমবঙ্গের সব ডিপার্টমেন্ট, মানুষ তাহলে খুব খুশি। তাহলে তুমি কোটি কোটি টাকা কেন অ্যাডভার্টাইজমেন্টে খরচা করছো? তুমি কেন কোটি কোটি টাকা মাইনে দিচ্ছ চিফ কমিশনার কমিশনারকে গত দশ বছর ধরে? মানুষের পাবলিকের ট্যাক্সের টাকা এই বাজেট থেকে দেওয়া হচ্ছে কেন? তার উত্তর আপনি দিন।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।